আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল এর অর্থ আসো। হিনা এর অর্থ এখানে, হিনা এর অর্থ এখানে, হিনা তার মানে এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে, এখানে তার মানে হিনা। তাল হিনা এর অর্থ এখানে আসো। তাল হিনা তার মানে এখানে আসো। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে। তাল হিনা তার মানে এখানে আসো। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে, জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আমরা বলি ভিতরে, তার মানে জুয়া। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো, তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে তাল জুয়া। তাল জুয়া তার মানে ভিতরে আসো। বাসমা, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। আবার গোবার, গোবার এর অর্থ ধুলাবালি, গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। গোবার তার মানে ধুলাবালি। হারিস এর অর্থ দারোয়ান, হারিস এর অর্থ দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আগ্রাত এর অর্থ মালামাল, আগ্রাত এর অর্থ মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাত। আগ্রাত এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর, তাওগি এর অর্থ স্বাক্ষর। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। কামেল এর অর্থ পরিপূর্ণ, কামেল এর অর্থ পরিপূর্ণ। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প, মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম এর অর্থ ডেলিভারি, তাসলিম এর অর্থ ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আবার দেখুন, তাল এর অর্থ আসো, তাল তার মানে আসো। হিনা এর অর্থ এখানে, হিনা তার মানে এখানে। তাল হিনা এর অর্থ এখানে আসো, তাল হিনা তার মানে এখানে আসো। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া তার মানে ভিতরে। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো, তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। গোবার এর অর্থ ধুলাবালি, গোবার এর অর্থ ধুলাবালি। হারিস এর অর্থ দারোয়ান, হারিস এর অর্থ দারোয়ান। আগ্রাদ এর অর্থ মালামাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।